আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সেট থেকে দুই পয়েন্ট একের এক নম্বর যে অঙ্কগুলো রয়েছে সে এক নম্বর অঙ্কগুলো আজকে আমরা সমাধান করা শিখব। তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ এবং স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের এখানে যে এক নম্বরে সেট যে গঠন রয়েছে সে সেট গঠন থেকে আমরা কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয় সেটা আজকে আমরা শিখব। তো অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা যে ভিডিওটি কেমন হতেছে এবং কেমন লাগতেছে এবং তোমরা কতটুকু বুঝতে পারলা সেটা তোমরা অবশ্যই তোমাদের মতামতগুলো জানাবা। তো এখানে অঙ্কটা দেখো, প্রথমে ক নাম্বার অঙ্কটি রয়েছে যে x element of N such that x square greater than of nine এবং x cube less than of one hundred thirty. এখানে বলা আছে যে এক্স এলিমেন্ট অফ এন, অর্থাৎ এন হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যাগুলোকে যদি তুমি বর্গ করো অর্থাৎ স্কোয়ার করো সেগুলো নয় অপেক্ষা বড় হতে হবে, এবং ওই সংখ্যাগুলোকে আবার যদি তুমি কিউব করো অর্থাৎ তিনবার গুণন করো যাতে একশো তিরিশ অপেক্ষা ছোট হয়, আমাদের সেই সংখ্যাগুলো আমাদেরকে বের করতে হবে। যেহেতু এখানে সেট গঠন হয়েছে আমরা কি করব, এটাকে তালিকা করব। তোমরা জানো এনটা যেহেতু স্বাভাবিক সংখ্যা, অনেক সময় আমাদের বলে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা তাকে বলা হয় যার স্থায়িত্ব আছে, গুরুত্ব আছে, যার বাস্তবতা আছে, তাকে আমরা কি বলি স্বাভাবিক সংখ্যা। যেমন দুই তিন চার পাঁচ ছয় সাত ইত্যাদি। তো এগুলো হচ্ছে আমাদের একটা দাম আছে। তো আমরা ওই সংখ্যাগুলোকে স্কোয়ার করে দেখবো যে কি নয় অপেক্ষা বড় হয়, আবার ওগুলোকে কিউব করে দেখবো যাতে একশো তিরিশ অপেক্ষা ছোট হয়, আমরা ওগুলো আমরা খুঁজে বের করবো। তো এখন আমাদের এই জিনিসটা দেখতে, এই যে এলিমেন্ট, এলিমেন্ট মানে সদস্য, এলিমেন্ট মানে কি সদস্য, অর্থাৎ এর যে এক দুই তিন চার মানগুলো হবে অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো, ওগুলো কার সদস্য হবে, এক্স এর সদস্য, অর্থাৎ এক্স এর মানও ওই মানগুলোই হবে, অর্থাৎ এন এর মান যা হবে এক্স এর মানও কি হবে ওই একই মানই হবে। তো এখানে আমরা এভাবে লিখতে পারি যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা অপেক্ষা বড় এবং ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট, তাদের সেট, তাদের সেট। তো এই কথাটা আমি লিখলাম যাতে তোমরা বুঝতে পারো, এই কারণে আমরা এটা লিখলাম। তো এই বাংলার ইচ্ছাগুলো তোমরা লিখতে পারো, আবার নাও লিখতে পারো, লিখলে ভালো হয়। তো এখন আমরা জানি যে এন একটা স্বাভাবিক সংখ্যা, যেমন আমরা বলতে পারি এক দুই তিন চার, আমরা পাঁচ পর্ব ডট ডট দিতে থাকবো, অর্থাৎ এখানে অসীম পর্যন্ত চলতে থাকবে। তো এই সংখ্যাগুলোকে আমরা কি করব, এখন বর্গ করে দেখবো। তাহলে অতএব যদি এখানে আমরা বলি, যদি এখানে আমাদের এক্স এলিমেন্ট অফ এন বলছে, অর্থাৎ এই মানগুলো আমরা এক্স এর মান ধরে নেব। তো এখানে যদি এক্স ইকুয়াল টু ওয়ান হয়, যদি এখানে ওয়ান হলে তোমরা ওয়ান কে স্কোয়ার করতে পারো, তাহলে ওয়ান কে স্কোয়ার করলে কত হবে? ওয়ানই হবে। তো এই ওয়ানটা নয় অপেক্ষা বড় না ছোট বলো তো? এই ওয়ানটা নয় অপেক্ষা বড় না ছোট? নয় অপেক্ষা কিন্তু ওয়ানটা কি ছোট, আমাদের কি বলছে বড়, এই জন্য আমাদের এটা নট হবে। এবং ওয়ান কে যদি কিউব করো তাহলে ওয়ানই হবে, এই ওয়ান কিন্তু একশো তিরিশ অপেক্ষা কি ছোট। তাহলে এখানে আমাদের ওয়ানটা নয় অপেক্ষা কি হলো, এখানে ছোট হলো, আর এখানে নয় অপেক্ষা এই ওয়ানটা ছোট। আর এখানে কি বলছে নয় অপেক্ষা আমাদের বড় হতে হবে, আর এখানে একশো তিরিশ অপেক্ষা ওয়ান ছোট, ঠিক আছে, এই শর্ত পূরণ করছে, কিন্তু এই বর্গটা শর্ত পূরণ করেনি, এই কারণে আমাদেরকে ওয়ানটা আর কি নেওয়া যাবে না। তো এরপর আমরা দেখব এক্স ইকুয়াল টু যদি টু হয়, আমরা টু কে স্কোয়ার করবো, তাহলে টু কে স্কোয়ার করলে কত হবে ফোর, যা আমাদের এখানে নয় অপেক্ষা কি ছোট, এটা আমাদের নট। এবং টু কে যদি আমরা কিউব করি তাহলে হবে এইট, যা আমাদের একশো তিরিশ অপেক্ষা কি ছোট, এটা শর্ত পূরণ করছে। তো একটা শর্ত পূরণ করতেছে একটা করতেছে না, এই কারণে আমাদের কি টুটা নেওয়া যাবে না, আমাদের উভয় শর্ত কি করতে হবে, পূরণ করতে হবে। তো আবার যদি আমরা এক্স ইকুয়াল টু আমরা যদি থ্রি নেই, থ্রি কে স্কোয়ার করো তাহলে তিন থেকে কত নাইন। তো এটা কিন্তু আমাদের সমান হয়েছে। আমাদের কি বলছে এখানে কি সমান বলছে না, আমাদের বলছে নয় অপেক্ষা বড় হতে হবে, সমানও বলেনি, এই কারণে এটা আমরা কি করব নট লিখবো। এবং আমরা থ্রি কে যদি কিউব করি তাহলে হবে টোয়েন্টি সেভেন, যা আমাদের একশো তিরিশ অপেক্ষা কি ছোট, এটা আমাদের শর্ত পূরণ করছে, কিন্তু বর্গটা শর্ত পূরণ করেনি, এটা আমরা তিনকেও নেব না। তো এক্স ইকুয়াল টু যদি ফোর হয়, ফোর কে স্কোয়ার যদি করা যায় তাহলে হবে চার চারে কত ষোলো, যা আমাদের নয় অপেক্ষা বড়, শর্ত পূরণ করছে। আবার ফোর কে যদি কিউব করি তাহলে হবে এখানে চৌষট্টি, যা আমাদের একশো তিরিশ অপেক্ষা ছোট। আমাদের উভয় শর্ত এই ফোরটা পূরণ করলো, বর্গ করলে চার চারে ষোলো হচ্ছে এবং কিউব করলে চৌষট্টি হচ্ছে, যা আমাদের একশো তিরিশ অপেক্ষা কি ছোট। তাহলে আমাদের এখানে বর্গ শর্ত পূরণ করলো, আবার কি ঘন অর্থাৎ কিউব করলো, আমাদের শর্ত কি হলো পূরণ করলো। তো এখানে আমরা চারটে নিতে পারি। তো এক্স ইকুয়াল টু যদি আবার দেখবো অর্থাৎ ফাইভ হলে ফাইভ কে স্কোয়ার করলে আহ পাঁচ পাঁচ পঁচিশ, যা আমাদের নয় অপেক্ষা কি বড়, শর্ত পূরণ করছে। আবার ফাইভ কে যদি কিউব করা যায় তাহলে হবে একশো পঁচিশ, যা আমাদের একশো তিরিশ অপেক্ষা ছোট। ওকে, এটা আমাদের শর্ত পূরণ করছে। তা আমরা পাঁচকে নিতে পারি। তো আবার এক্স ইকুয়াল টু যদি আমরা সিক্স নেই, সিক্স কে স্কোয়ার করলে ছয় ছয় কত হবে ছত্রিশ, যা আমাদের নয় অপেক্ষা বড়। আবার ছয়কে যদি কিউব করা যায় তাহলে কত হচ্ছে, ছয়কে যদি আমরা কিউব করি তাহলে হবে এখানে দুইশো ষোলো, যা এখানে আমাদের অতিরিক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ একশো তিরিশ অপেক্ষা কি হয়ে যাচ্ছে, একশো তিরিশ অপেক্ষা বেশি হয়ে যাচ্ছে। আমাদের কি বলছে একশো তিরিশ অপেক্ষা ছোট, এই জন্য আমাদের নট. তুমি এখন যেটাই নিবা সংখ্যা বরাবর সাত নাও, বর্গটা সত্য পূরণ করবে, কিউবটা আর সত্য পূরণ করবে না, কারণ এটা বেশি হয়ে যাচ্ছে। আমাদের কি বলছে একশো তিরিশ অপেক্ষা ছোট। তাহলে এখানে আমাদের নির্ণয় সেটটা কি হতে পারে, তাহলে নির্ণয় সেট দেখো আমাদের কি কি শর্ত পূরণ করছে, এই যে এই দুটো শর্ত পূরণ করছে। তো এখানে আমরা লিখতে পারি ফোর আর ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তোমাকে ক্লোজ করতে হবে। এটি আমাদের ক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। তো খ নম্বর অঙ্কে বলা আছে দেখো x element of Z, Z হচ্ছে পূর্ণ সংখ্যা, সাচ that, অর্থাৎ এই যে পূর্ণ সংখ্যাগুলো যদি আমি স্কোয়ার করি, বর্গ করি, পাঁচ অপেক্ষা বড় হতে হবে এবং কিউব করলে ছত্রিশ অপেক্ষা কি হতে হবে, ছোট হতে হবে, তাদের সেট আমাদের নির্ণয় করতে হবে। এই অঙ্কটি তোমাদের খুবই মনোযোগ সহকারে বুঝতে হবে। দেখো জেড কি, যেটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলে, আমরা বলতে পারি শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি। যেমন minus three dot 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 minus three minus two, এরপর আমরা zero one two three four dot dot এভাবে চলতে থাকবে। তো এগুলো হচ্ছে কি আমাদের পূর্ণ সংখ্যা। তো আমরা একটু এই তোমার একটু উদাহরণ দেখাই। এই যেখানে ডট ডট, এখানে মাইনাস ধরো four minus three minus two minus one zero one two three এভাবে চলতেই থাকবে। তো এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তো এই সংখ্যাগুলোকে আমাকে স্কোয়ার করে দেখতে হবে। বর্গ করে যদি আমি করি পাঁচ অপেক্ষা বড় হতে হবে, আবার কিউব করলে ছত্রিশ অপেক্ষা কি হতে হবে, ছোট, আমাদের তাদের সেট নির্ণয় করতে হবে। তো এখানে আমরা এটা বলতে পারি এখানে জেড ইকুয়াল টু এইটা, ঠিক আছে। তো এখন আমরা যদি এটা ধরে নেই, দেখো এই এক্স যেহেতু যে বলছে এখানে দেখো এক্স এলিমেন্ট অফ জেড, তাহলে এই জেড এর যে মানগুলো, তো এই মানগুলো কিন্তু এক্স এর মান হবে। যেহেতু এখানে এলিমেন্ট আছে, এলিমেন্ট মানে কি সদস্য, অর্থাৎ এক্স এর যে জেড এর যে মানগুলো, এই মানগুলো কার হবে, এক্স এর মান হবে। তো ওই মানগুলো আমাকে এক্স এর মান ধরে নিতে হবে, ঠিক আছে। তো এখন যদি আমরা এক্স ইকুয়াল টু যদি আমি প্লাস মাইনাস ওয়ান একসঙ্গে নেবো আমরা, যাতে করে আমাদের অঙ্কটি ছোট হবে, এবং যদি আমরা প্লাস একবার নেই মাইনাস একবার নেই তাহলে অঙ্কটা আমাদের অনেক বড় হয়ে যায়। তো এখন আমরা যদি এক্স ইকুয়াল টু আমরা প্লাস মাইনাস ওয়ান নেই তাহলে হলে, তো এই যে প্লাস মাইনাস ওয়ানকে তুমি একবারে স্কোয়ার করতে পারো, তাহলে প্লাস মাইনাস ওয়ানকে যদি একবারে স্কোয়ার করো তাহলে কি হবে, ওয়ান হবে, যা আমাদের পাঁচ অপেক্ষা কি ছোট, আমাদের পাঁচ অপেক্ষা বড় হতে হবে। তাহলে আমাদের প্লাস মাইনাস ওয়ান এই দুটো একটাও নেওয়া যাবে না। তো এবং আমরা এখানে এবং লিখতে পারি, আবার প্লাস মাইনাস ওয়ান হয় যদি এক্স এর মান যদি আমরা কিউব হই, মানে কিউব নেওয়া হয়, তাহলে এখানেও আমাদের কি হবে, প্লাস মাইনাস ওয়ান হবে। কারণ দেখো এখানে আমাদের ছত্রিশ অপেক্ষা ছোট বা সমান, এখানে এই যে কথাটা আছে ছত্রিশ অপেক্ষা কি কি হতে হবে, ছত্রিশ অপেক্ষা ছোট বা সমান, এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে। এরা মানে কি কিউব করলে ছত্রিশ অপেক্ষা ছোট বা সমান, মানে ছোট হলেও হবে এবং সমান হলেও কোনো সমস্যা নাই। তো এখন কথা হচ্ছে যখন তোমরা দেখবে পাওয়ার থাকবে কিউব আর বেজোড় থাকবে, তখন কিন্তু মাইনাস সংখ্যাটা থেকে যাবে, কারণ যখন তুমি তিনটা মাইনাস গুণ করবে মাইনাস তিন থেকে যাবে, এই জন্য এখানে প্লাস মাইনাস ওয়ান হয়ে গেল, যা আমাদের ছত্রিশ অপেক্ষা কি হ্যাঁ ছোট।
তো ওকে, এটা শর্ত পূরণ করছে কিন্তু এটা শর্ত আমাদের পূরণ করেনি, এই কারণে এখানে আমরা নট দেবো। আবার এক্স ইকুয়াল টু যদি আমরা এখানে আবার প্লাস মাইনাস টু নেই, আবার প্লাস মাইনাস টু কে স্কোয়ার করতে পারো, দুই কত হবে চার, তার মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, তা আমাদের পাঁচ অপেক্ষা এটা ছোট, এটা আমরা নিতে পারি না, নট. আবার যদি আমরা প্লাস মাইনাস টু কে কিউব করি তাহলে এখানে হবে হচ্ছে প্লাস মাইনাস এইট, যা আমাদের ছত্রিশ অপেক্ষা ছোট, ঠিক আছে, ওকে। তা এটা আমরা নিতে পারি না, তার প্লাস মাইনাস টু ক্যান্সেল, আমাদের দুটো শর্ত পূরণ করতে হবে। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু যদি আমরা এখানে প্লাস মাইনাস থ্রি নেই, তো প্লাস মাইনাস থ্রি কে যদি স্কোয়ার করা যায় তাহলে হবে তিন তিরিকে নয়, যা আমাদের পাঁচ অপেক্ষা কি হলো বড়, তাহলে আমাদের প্লাস মাইনাস থ্রি উভয়কে কি করলো শর্ত পূরণ করলো। এখন এটা আমরা দেখবো প্লাস মাইনাস থ্রি কে যদি আমরা কিউব করি তাহলে কি প্লাস মাইনাস টোয়েন্টি সেভেন, যা আমাদের ছত্রিশ অপেক্ষা কি ছোট। শর্ত কিন্তু আমাদের প্লাস মাইনাস উভয় শর্ত পূরণ করলো, এই প্লাস মাইনাস থ্রি অর্থাৎ প্লাস থ্রি অথবা মাইনাস থ্রি উভয় কিন্তু আমাদের দুটো শর্ত পূরণ করলো। এরপর আমরা এক্স ইকুয়াল টু আমরা কি নেব, এবার আগে ধনাত্মকটা নেব, অর্থাৎ এক্স ইকুয়াল টু ফোর নেব, তারপর আমরা ঋণাত্মকটা নেব, অর্থাৎ ফোর কে স্কোয়ার যদি আমরা করা যায় তাহলে চার চারে ষোলো, যা আমাদের পাঁচ অপেক্ষা বড়, ওকে শর্ত পূরণ করছে। এবার যদি আমরা ফোর কে কিউব করি তাহলে কত হবে চৌষট্টি, যা আমাদের ছত্রিশ অপেক্ষা কি হলো বড়, তাহলে শর্ত পূরণ করলো না। এই ধনাত্মক সংখ্যা কিন্তু আর শর্ত পূরণ করলো না, একটা করছে কিন্তু কিউবটা আর শর্ত পূরণ করেনি, ঠিক আছে। এবার ডট ডট দিবা, ওকে। আবার এক্স ইকুয়াল টু যদি এখানে আমি আবার মাইনাস ফোর নেই, মাইনাস ফোর কে যদি আবার স্কোয়ার করা যায় তাহলে চার চারে কত হচ্ছে ষোলো, তার মাইনাস মাইনাসে প্লাস হয়, আমাদের পাঁচ অপেক্ষা বড়, শর্ত পূরণ করছে মাইনাসটা, ওকে। এখন দেখি এই মাইনাসটা শর্ত পূরণ করলো কিনা, এখানে যদি আমি কিউব করি তাহলে এখানে কি হলো মাইনাস চৌষট্টি, যা আমাদের ছত্রিশ অপেক্ষা কি হলো ছোট। তাহলে এটা আমার শর্ত পূরণ, অর্থাৎ মাইনাসটা শর্ত পূরণ করতেছে, উভয় শর্ত পূরণ করতেছে, কিন্তু যখন তুমি ধনাত্মক নিবা বর্গটা শর্ত পূরণ করবে, কিউবটা কি করবে না শর্ত পূরণ করবে না। তাহলে এখানে বোঝা যাচ্ছে যত মাইনাস আছে পৃথিবীতে, যত মাইনাস আছে সকল মাইনাস গুলো তোমার উভয় শর্ত পূরণ করবে, বর্গ শর্ত পূরণ করবে, আবার কিউবের সূত্র মানে কিউবের যে নিয়মটা রয়েছে কিউবের কিউব করলে মানে যে সংখ্যাটা বের হবে এটা শর্ত কি হবে পূরণ করবে। তো এই জন্য আমরা এখানে বলতে পারি, তুমি এখন দেখো প্লাস যদি নাও ফাইভ প্লাস নাও তাহলে দেখবা পাঁচ পাঁচটা পঁচিশ, পাঁচ অপেক্ষা বড়, ওকে ঠিক আছে। আবার যদি পাঁচ কিউব করে তাহলে কত হবে একশো পঁচিশ, যা আমাদের ছত্রিশ অপেক্ষা কি হয়ে গেল বড় হয়ে যাচ্ছে। কিন্তু মাইনাস যদি নাও তাহলে হবে কি মাইনাস একশো পঁচিশ, মাইনাস একশো পঁচিশ কিন্তু ছত্রিশ অপেক্ষা কি হবে ছোট। পৃথিবীর যত মাইনাস আছে মাইনাস যদি এক হাজারও হয় তাও কিন্তু ছত্রিশ অপেক্ষা কি হবে এগুলো ছোট হবে। তো এখন আমাদের নির্ণয় সেটটা হবে এরকম, নির্ণয় সেট। তো এখানে নির্ণয় সেট আমরা এভাবে লিখতে পারি dot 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 minus ফোর মাইনাস থ্রি, এরপর শুধু প্লাস থ্রি একটা শর্ত পূরণ করছি, এটা আমাদের সঠিক অ্যান্সার। এখানে ডট ডট মানে এখানে মাইনাস ফাইভ আছে, মাইনাস সিক্স আছে, এরকম আরো যত মাইনাস আছে সবগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত। তো এখন আমরা আরেকটা অঙ্ক সমাধান করবো, যে আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করবো। এখানে বলেছে x element of N such that x comma ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। যেহেতু এন একটা স্বাভাবিক সংখ্যা, আমাদের ছত্রিশের গুণনীয়ক বলতে এখানে কি বোঝাচ্ছে, ছত্রিশের মধ্যে কি কি সংখ্যাগুলো ভাগ যায়, আর হচ্ছে ছয়ের গুণিতক অর্থাৎ ছয়ের ঘরে নামতা। তো এটা হলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে এখানে আমরা যেহেতু এন একটা স্বাভাবিক সংখ্যা, আহ তোমরা এটা এভাবে লিখতে পারো যে এন একটি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এন সমান সমান এক দুই তিন চার ডট ডট ডট। তো এখন আমাদেরকে ছত্রিশের গুণনীয়ক গুলো কি আমাকে সেটা বের করতে হবে। তাহলে ছত্রিশ এর গুণনীয়ক, তাহলে গুণনীয়ক, তাহলে আমরা জানি ছত্রিশের মধ্যে কিন্তু এক যায়, তাহলে এখন ছত্রিশের আর কি দুই যায়, তাহলে দুই কয়বার যাবে আঠারো বার, তাহলে এখানে আঠারো গুণন দুই, তাহলে আঠারো দুগুণ কত ছত্রিশ। এরপর আমরা দেখবো তিন যায় কয়বার, তাহলে তিন বারো ছত্রিশ। এবার দেখবো চার যায় কি, চার নং ছত্রিশ, তাহলে এখানে আমরা এই চার গেল, তাহলে এক দুই তিন চার, তাহলে এই সংখ্যাগুলো কিন্তু যাচ্ছে আর ভেতর। এরপর দেখবো আমরা পাঁচ যাবে না ছয় যাবে, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, তাহলে এই সংখ্যা আর কোনো সংখ্যা কিন্তু যাবে না, ঠিক আছে। তো এখন আমরা এই যে ছত্রিশের গুণনীয়ক সংখ্যাগুলো আমরা কি পাচ্ছি, ছত্রিশের গুণনীয়ক গুলো কিন্তু এগুলা, এই যে এক দুই তিন, তারপর হচ্ছে চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, তাহলে এই সংখ্যাগুলো আমরা এখানে লিখতে পারি। তাহলে এখানে এই ছত্রিশ গুণনীয়কগুলো হচ্ছে এক, এরপর আমরা লিখতে পারি দুই, এরপর তিন, এরপর হচ্ছে চার, এরপর হচ্ছে ছয়, এরপর হচ্ছে নয়, এরপর হচ্ছে বারো, এরপর হচ্ছে আঠারো, এরপর হচ্ছে ছত্রিশ। এগুলো হচ্ছে কি আমাদের ছত্রিশের গুণনীয়ক। এখন কি বলছে ছয় গুণিতক, তাহলে ছয়ের গুণিতক তো ছয়ের ঘরে নামতা, তুমি এই ছয় ঘরের গুণিতক অর্থাৎ নামতা কি তুমি শেষ করতে পারবা? কোনো দিনও শেষ করতে পারবা না। তাহলে আমি ছয় ঘরের ছয়ের এর গুণিতক গুলো লিখবো, তাহলে গুণিতক, তাহলে গুণিতক কি কি হতে পারে, ছয় কে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, এইভাবে চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত, অর্থাৎ অসীম পর্যন্ত, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা এখন অ্যান্সার গুলো কি কিভাবে লিখবো। এখন অ্যান্সার গুলো লিখবো এইভাবে যেগুলো মিলবে আর, অর্থাৎ এই সেট আর এই সেটে দুটো সেট তোমরা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ছত্রিশের গুণনীয়ক আর হচ্ছে ছয়ের গুণিতক, এই দুটোর মধ্যে কি কি আমাদের সংখ্যাগুলো মিলবে, এটি হবে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। যেমন এখানে ছয় আছে, এখানে ছয় আছে, এখানে কিন্তু ছয় আছে, তাহলে আমরা ছয়টা লিখতে পারি। ওকে, কমা, এখানে নয় আছে, এখানে কি নয় নাই, এখানে বারো আছে, এখানে কি বারো আছে, ওকে, তাহলে আমরা এখানে বারো লিখবো। ওকে, এরপর দেখো এখানে আঠারো আছে, এখানে কিন্তু আঠারো আছে, তো আমরা এখানে আঠারো লিখবো। এরপর এখানে ছত্রিশ আছে, এখানে ছত্রিশ আছে, আমরা এখানে ছত্রিশ লিখবো। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার, অর্থাৎ ছয়, বারো, আঠারো এবং ছত্রিশ, এই এই চারটা উপাদান দুটার মধ্যে কি বিরাজমান। তো আশা করি তোমরা বুঝতে পারছো খুব ইজিলি। আমরা এরপরে যে সর্বশেষ যে অঙ্কটি আছে ঘ নাম্বার, এই ঘ নাম্বার অঙ্কটি সমাধান করা শিখব। দেওয়া আছে দেখো x element of N such that x cube, অর্থাৎ তুমি এক্স এর মানগুলোকে যদি কিউব করো পঁচিশ অপেক্ষা বড় হতে হবে, এবং ফোর ঘাত, অর্থাৎ এক্স এর মানগুলো যদি তুমি চারবার গুণন করো দুইশো চৌষট্টি অপেক্ষা কি হতে হবে ছোট। তো তোমরা যারা এই একের অঙ্কের অর্থাৎ ক নম্বর অঙ্কটি যারা বুঝতে পারছো, এটা কিন্তু তোমরা ইজিলি করতে পারবা, তোমরা কিন্তু ইজিলি এই অঙ্কটি করতে পারবা। আর যারা পারবা না তারা একটু এই অঙ্কটি দেখে নাও। তো যেহেতু এন একটা স্বাভাবিক সংখ্যা আমরা জানি, আমরা কথাটা আর লিখলাম না, অর্থাৎ এন কি স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ডট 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 এভাবে চলতে থাকবে। তো এই সংখ্যাগুলো এক্স এর মান, তো এগুলোকে আমরা একবার কিউব করবো, যা পঁচিশ অপেক্ষা কি হতে হবে বড় হতে হবে। আর এই সংখ্যাগুলো একবার চার ঘাত, অর্থাৎ ফোর ঘাত বলতে আমরা চারবার গুণন করব এই সংখ্যা, অর্থাৎ এই চারবার বলতে গিয়ে এই চারকে আমরা চারবার গুণন করব, অর্থাৎ এখানে আমরা ফোর ঘাত করতে পারি, অর্থাৎ এখানে ফোরের উপর ফোর পাওয়ার দিতে পারি, ওটাকে ফোর উপর ফোর পাওয়ার দিলে কত হয় সেটা আমাকে দেখতে হবে, যাতে দুশো চৌষট্টি অপেক্ষা কি হতে হবে ছোট হতে হয়। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এখন অঙ্কটি দেখো আমরা লিখতে পারি, তো এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয়, দেখো ওয়ান হলে ওয়ানকে কিউব করো, তাহলে ওয়ানকে কিউব করলে তো ওয়ানই হবে, যা আমাদের পঁচিশ অপেক্ষা কি হলো ছোট, আমাদের পঁচিশ অপেক্ষা বড় হতে হবে, নট শর্ত পূরণ করেনি। এরপর আমরা এবং লিখতে পারি, আবার ওয়ানকে যদি তুমি চারবার গুণ করো, তো ওয়ানকে চারবার গুণ করলে কিন্তু এখানে ওয়ানে হবে, যা আমাদের দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট। এটা শর্ত পূরণ করছে কিন্তু এটা শর্ত পূরণ করে, এই জন্য আমরা এক নেওয়া যাবে না। তো আবার এক্স ইকুয়াল টু যদি আমরা টু নেই আর টু কে কিউব করো তাহলে হবে কত এইট, যা আমাদের পঁচিশ অপেক্ষা কি হলো ছোট, নট শর্ত পূরণ করেনি, পঁচিশ অপেক্ষা কি হতে হবে বড় হতে হবে। এরপর টু পাওয়ার ফোর করো, টু পাওয়ার করলে কত হবে সিক্সটিন, যা আমাদের দুইশো চৌষট্টি অপেক্ষা কি ছোট, শর্ত পূরণ করছে কিন্তু এটা শর্ত পূরণ করেনি, এই জন্য আমরা কি করতে পারবো টু কে নিতে পারি না। এরপর দেখো আমরা যদি এক্স ইকুয়াল টু আমরা থ্রি নেই, থ্রি কে কিউব করো, তাহলে থ্রি কে কিউব করলে হবে কিন্তু টোয়েন্টি সেভেন, যা আমাদের পঁচিশ অপেক্ষা কি হলো বড়, আমাদের কিন্তু এটা শর্ত পূরণ করছে থ্রি। এরপর আমরা থ্রি কে যদি ফোর করি তাহলে এখানে হবে এইটটি ওয়ান, যা আমাদের দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট, শর্ত পূরণ করছে। আমাদের এই যে থ্রি উভয় শর্ত পূরণ করলো। এরপর দেখি আমরা ফোর কি করে, তো এক্স ইকুয়াল টু আমরা যদি ফোর নেই, ফোর কে কিউব করলে আসবে কত, ফোর কে কিউব করলে চৌষট্টি, যা আমাদের দুইশো সরি পঁচিশ অপেক্ষা কি হবে এটা বড় হবে। তো এবং আবার আমরা যদি ফোর কে ফোর ফোর করি, অর্থাৎ ফোর কে আবার চারবার গুণন করি, তাহলে এখানে আসবে দুইশো ছাপ্পান্ন, যা আমাদের দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট, আমাদের শর্ত পূরণ করছে। তাহলে আমরা এখানে থ্রি ফোর এই দুটো সংখ্যা, এই যে থ্রি আর ফোর উভয় সংখ্যা কিন্তু আমাদের শর্ত পূরণ করছে। এরপর আমরা ফাইভ ফাইভ ট্রাই করে দেখবো। তো এক্স ইকুয়াল টু যদি ফাইভ হয়, তো ফাইভকে যদি আমরা কিউব করি তাহলে হবে একশো পঁচিশ, যা আমাদের পঁচিশ অপেক্ষা বড়, ওকে। আর যদি ফাইভ করা যায় তাহলে এখানে হবে ছয়শো পঁচিশ, তাহলে আমাদের চৌষট্টি অপেক্ষা কি হয়ে গেল, চৌষট্টি অপেক্ষা এটা বড় হয়ে গেল। কিন্তু আমাদের বড় কি নেওয়া যাবে না, আমাদের দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট নিতে হবে। তাহলে দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট হচ্ছে দুইশো কত ছাপ্পান্ন। তাহলে আমাদের কিন্তু এই ফাইভটা কিন্তু আর শর্ত পূরণ করতেছে না, একটা করতেছে আর একটা করতেছে না। তাহলে আমরা শুধু এই দুটো সংখ্যা আমরা নিতে পারি। তাহলে অতএব নির্ণয় সেট, নির্ণয় সেট আমরা লিখতে পারি সমান সমান থ্রি কমা ফোর, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। এটা হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কগুলো সবগুলো বুঝতে পারছো। যদি না বুঝে থাকে আরেকবার রিপিট করে তোমরা দেখতে পারো, ইনশাআল্লাহ বুঝতে পারবা। আর আমি চেষ্টা করব তোমাদের এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে একের পর এক অঙ্কগুলো তোমাদের জন্য দেওয়ার জন্য, এবং আমি একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে তুমি অঙ্কগুলো সবগুলো ধারাবাহিকভাবে অঙ্কগুলো সমাধান দেখতে পারবা। আর যারা ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই শেয়ার করে দিবা এবং ফলো করে রাখবা। আর যারা চ্যানেলে দেখতেছো ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অবশ্যই তোমরা অল করে রাখবা। সবাইকে ধন্যবাদ।